SSC নয়া নিয়োগ প্রক্রিয়া নিয়ে কার্যত খেলা জমিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার চরম নির্দেশে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। SSC ইন্টারভিউ লিস্টে অযোগ্যদের নাম, এমনই কিন্তু অভিযোগ উঠেছিল। কারণ দীর্ঘদিন পর SSC 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের পর কিছুটা হলেও জট কেটেছে SSC-র। কারণ বাতিল হওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নতুন করে পরীক্ষা নিয়ে তাদের নিয়োগের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু সেই নিয়োগের পরীক্ষা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। একাদশ দ্বাদশের রেজাল্টও বেরিয়েছে এবং রেজাল্টের পরপর তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ইন্টারভিউ শুরু হয়ে গেছে। ইন্টারভিউ লিস্ট প্রকাশ হতেই কিন্তু কেঁচো খুঁড়তে বড় সড়ক কেউটে। তার মধ্যেই কিন্তু যে অভিযোগটা উঠেছিল, ইন্টারভিউ লিস্টের নাম রয়েছে অযোগ্যদের, ইন্টারভিউ লিস্টে কেন অযোগ্যদের নাম, এই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল এবং সেই নিয়ে একাধিক মামলা কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে হয়েছিল। কারণ সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্ট বারবার নির্দেশ দিয়েছিল, একজনও অযোগ্য শিক্ষক শিক্ষিকা যদি, শিক্ষাকর্মী যদি SSC-র নয়া নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেয়, যদি পরীক্ষা দেয়, যদি প্রমাণ হয় সে অযোগ্য, তাহলে তার ফল কিন্তু ভালো হবে না, এর ফল ভুগতে হবে রাজ্যকে এবং SSC-কে। স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, বারবার নির্দেশ দেওয়া হয়েছিল অযোগ্যদের আসল লিস্ট প্রকাশ করুন, অযোগ্যদের সংখ্যা এত কম কেন, বারবার প্রশ্ন তুলে দিয়েছিল সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্ট। তারপরেও কিন্তু চেতনা হয়নি SSC-র রাজ্যের। ইন্টারভিউ লিস্ট সামনে আসতেই কিন্তু কেঁচো খুঁড়তে একের পর এক কেউটে। তার মধ্যে এবার ইন্টারভিউ লিস্ট নিয়ে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। দিনের শেষে কার্যত খেলা ঘুরিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। অযোগ্যদের তালিকা, সম্পূর্ণ তালিকা তথ্য দিয়ে প্রকাশের নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। তার সাথে সাথে যা নির্দেশ দিলেন বিচারপতি, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। দাগি হয়েও পরীক্ষাতে বসেছিলেন, এমনকি ডাকও পেয়েছিলেন ভেরিফিকেশনের জন্য। এবার সেই নিশীথ রঞ্জন বর্মন ইন্টারভিউ প্রক্রিয়া থেকে বাদ পড়লেন। বুধবার কলকাতা হাইকোর্ট আরও একবার কমিশনের মনে করিয়ে দিল, কোনো দাগি পরীক্ষায় বসবে না। 2025-এর SSC-র একাদশ দ্বাদশের ফল প্রকাশ হতেই নীতিশ রঞ্জন বর্মনের নাম খবরের শিরোনামে আসে। আরও একবার এই নাম এসেছিল শিরোনামে, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে SSC দাগিদের যে তালিকা প্রকাশ করেছিল তাতেও নাম ছিল নীতিশ রঞ্জনের। সেই নীতিশই আবার ভেরিফিকেশনের জন্য ডাক পেয়ে যান। এই বিষয়টি আইনজীবী ফিরদৌস শামীমের কাছে ফোন করে জানান নীতিশের স্ত্রী, যার সঙ্গে এখন বিবাহ বিচ্ছেদ মামলা চলছে। আইনজীবী বিচারপতি অমৃতা সিনহার দৃষ্টি আকর্ষণ করেন। বুধবার অর্থাৎ আজ সেই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। শুনানি চলাকালীন বিচারপতি অমৃতা সিনহা সুপ্রিম কোর্টের নির্দেশ মনে করিয়ে দিয়ে বলেন, সুপ্রিম কোর্টের উদ্দেশ্য ছিল দাগিরা যাতে পরীক্ষায় না বসতে পারে। বিচারপতি বলেন, দুজন বিশেষভাবে সক্ষম হলেও তাদের পরীক্ষায় বসতে দেওয়া যায় না। এক্ষেত্রে কমিশনের যুক্তি ছিল নীতিশ বিশেষভাবে সক্ষম, কিন্তু তিনি দাগি, তাই কমিশনের যুক্তি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে স্পষ্ট জানিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এদিন সওয়াল জবাবের সময় আইনজীবী ফিরদৌস শামীম বলেন, ইন্টারভিউ লিস্টে টেন্টেড প্রার্থী রয়েছে, সেই নাম টেন্টেড প্রার্থীদের লিস্ট ধরে মিলিয়েও দেন। তখন বিচারপতি প্রশ্ন করেন, কিন্তু এরাই যে ইন্টারভিউতে ডাক পেয়েছে সেটা কিভাবে বুঝলেন? তখন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, আমাদের এক বক্তব্য, ওএমআর এর জন্যই প্রকাশের প্রয়োজন আছে। কমিশনের তরফ থেকে তখন পাল্টা যুক্তি খাড়া করা হয়, এই মামলার কোনো গ্রহণযোগ্যতাই নেই, কারণ মামলাকারী কেউ পাশ করেননি। নীতিশ রঞ্জন, নারায়ণচন্দ্র তারা বিশেষভাবে সক্ষম। পাশাপাশি বাকি দুজন অর্থাৎ জয়নাল আবেদিন এবং দেবলীনা মণ্ডলের নামের বানান ভুল। কমিশনের দাবি তারা দাগি নন। কমিশনের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেন, বিশেষভাবে সক্ষমদের পরীক্ষায় বসার কথা বলেছিল সুপ্রিম কোর্ট। বয়সের ছাড় সহ অন্যান্য বেশ কিছু ক্ষেত্রে ছাড়ের কথা বলা হয়েছিল। তখন বিচারপতি অমৃতা সিনহা বলেন, অন্যান্য ছাড় মানেটা কি? আপনি টেন্টেড প্রার্থী বসাবেন? আপনি অযোগ্য প্রার্থীদের বসিয়ে দেবেন? আপনি স্বীকার করছেন এরা টেন্টেড? কথা প্রসঙ্গে বিচারপতি জানতে চান, টেন্টেডদের তালিকা বের করেছেন? তখন আইনজীবী কল্যাণময় বন্দ্যোপাধ্যায় বলেন, আপনি বললে আমরা বাতিল করে দিচ্ছি। অর্থাৎ সেখানেই কিন্তু ফাঁদে পড়ে গেলেন কল্যাণ ব্যানার্জি। আমরা সুপ্রিম কোর্টের কথাই শুনছি। তখনই নাম না করে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বিঁধে কল্যাণ ব্যানার্জি বলেন, কয়েকজন রয়েছেন যারা বিরক্ত করার জন্য এরকম বলেন। কল্যাণের দাবি 1804 টেন্টেড রয়েছেন। তখন মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, আমরা এই তালিকার বিস্তারিত জানতে চাইছি। এই টেন্টেড কারা, তাদের বাবার নাম কি, সমস্ত কিছু, কিসে আবেদন করেছিল? বিকাশ রঞ্জনের প্রশ্ন, স্কুল সার্ভিস কমিশনের কোনো দরকার আছে কি এগুলো লুকোনোর? কাকে বাঁচাতে লুকাচ্ছে এগুলো? এরপরই বিচারপতি ওয়েবসাইটে টেন্টেড প্রার্থীদের নাম প্রকাশ করতে নির্দেশ দেন। যারা অযোগ্য তাদের খুঁজতে সুবিধা হবে। অযোগ্যদের নিয়ে সিদ্ধান্ত নেবে কমিশন। শুধু নাম প্রকাশ করলে অনেক বিভ্রান্তি হতে পারে।
তাই অযোগ্যদের নাম সম্পূর্ণ তথ্য দিয়ে প্রকাশিত হলে সাধারণ মানুষের বুঝতে সুবিধা হবে। আইনজীবী ফিরদৌস শামীম বলেন, আসলে SSC র প্রথম থেকেই উদ্দেশ্য ছিল যে কোনো ফাঁকেই যদি টেন্টেডদের গলিয়ে দেওয়া যায়, তাই এই টেন্টেডদের মধ্যে পিএইচ ক্যান্ডিডেট বাছা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলে দিয়েছে একজন টেন্টেড প্রার্থী যেন পরীক্ষায় না বসে। টেন্টেড লিস্টে শুধু রোল নাম্বার ও নাম রয়েছে, একই নামের ব্যক্তি বাংলায় কয়েকশো রয়েছে, কি করে বাছা সম্ভব? টেন্টেডদের তালিকা সম্পূর্ণ তথ্য দিয়ে প্রকাশ করতে হবে। আজই কিন্তু বিচারপতি অমৃতা সিনহা সেই নির্দেশ দিয়ে দিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে কড়া নির্দেশ বিচারপতি অমৃতা সিনহা। SSC 2025-এর ফল প্রকাশ হওয়ার পর থেকেই কিন্তু একের পর এক মামলা, নতুন নতুন বিতর্ক কিন্তু দিন দিন সামনে আসছে। অভিজ্ঞতা 10 নম্বরের মামলা, অযোগ্যদের তালিকায় নাম থাকা, পার্ট টাইম শিক্ষকদের নম্বর, এইসব বিষয় নিয়ে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে একেবারে প্রশ্নের পাহাড়। তার মধ্যেই কিন্তু যে অভিযোগটা উঠেছিল যে টেন্টেড ক্যান্ডিডেটরা অর্থাৎ অযোগ্যরা ফের পরীক্ষা দিয়ে আবারও পাস করেছেন, ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন তারা, অর্থাৎ অযোগ্যদের গলিয়ে দেওয়ার চেষ্টা করছে রাজ্য SSC, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ ছিল। সেই অভিযোগে আজ বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে রীতিমতো বড় ধাক্কা রাজ্যের। একাদশ দ্বাদশ স্তরের ফল বেরোনোর পরই আইনজীবী ফিরদৌস শামীম আদালতের সামনে তুলে ধরেন তালিকায় বেশ কয়েকজন অযোগ্য প্রার্থীর নাম রয়েছে, এমনকি তাদের ইন্টারভিউয়ে ডাকাও হয়েছে। এছাড়া তালিকায় শিক্ষকদের পাশাপাশি ক্লার্কদের নামও পাওয়া গেছে, যা নিয়ে প্রশ্ন উঠে গেছে। এই মামলাগুলি কিন্তু শুনানিতে রীতিমতো একের পর এক ধাক্কা রাজ্যের, একের পর এক ধাক্কা, বড় সড়ো ধাক্কা খেল রাজ্য শিক্ষা দপ্তর। স্পষ্ট নির্দেশ দেওয়া হলো অযোগ্যদের তালিকা একেবারে বাবার নাম সহ সমস্ত ডিটেলস সহ প্রকাশ করতে হবে। কার উদ্দেশ্যে বা কাকে বাঁচানোর জন্য অযোগ্যদের তালিকা লোকাতে চাইছেন, প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। আগামী দিনে কি সিদ্ধান্ত নেয় রাজ্য? SSC অযোগ্যদের তালিকাটি নতুন করে সমস্ত ডিটেলস সহ প্রকাশ করবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।